সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে আরও একবার স্বাগত জানাই। এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। আজকে শুনুন এক অনন্য কালী পুজোর কাহিনী, সাহুডাঙ্গির ছিন্নমস্ত কালী পুজো। রাজগঞ্জের এই পুজো কিন্তু সাধারণ কালী পুজো নয়। এখানে পূজিত হন দেবীর এক বিরল রূপ, ছিন্নমস্তা, যিনি নিজের মাথা নিজেই কেটে ফেলে ত্যাগ ও শক্তির প্রতীক হয়ে উঠেছেন। প্রায় 40 বছরেরও বেশি পুরনো এই পুজো আজও উত্তরবঙ্গের এক বড় ধর্মীয় উৎসব। স্থানীয় মানুষই মিলেমিশে গড়ে তোলেন এই মহোৎসবকে। কোনো রাজবাড়ি নয়, কোনো বড় ক্লাব নয়, একেবারে জনমানুষের উৎসব। এই পুজোয় পুরোহিত নয়, স্থানীয় ধার্মিকেরা মন্ত্র উচ্চারণ করেন। তাদেরই হাতে সম্পন্ন হয় আচার অনুষ্ঠান। আর নানা স্থানে যখন আইন করে বলি প্রথা বন্ধ হচ্ছে বা চাল কুমড়ো ইত্যাদি দিয়ে প্রতীকী বলি হচ্ছে, অথচ এখানে প্রতি বছর শত শত ছাগল আর হাজার হাজার পায়রা বলি দেওয়া হয় দেবীর উদ্দেশ্যে, তন্ত্রা সাধনার ঐতিহ্য মেনে। চিন্ময়ী দেবীর সামনে জ্বলে ওঠে হাজার প্রদীপ, বাজে ঢাক, উচ্ছ্বাসে ভরে যায় সাহুডাঙ্গির মেলা প্রাঙ্গণ। এই পুজোর দিনক্ষণ পড়ে মূল কালী পুজোর প্রায় 7 দিন পরে। তাই অনেকেই বলেন এ যেন দ্বিতীয় কালী পুজোর মহোৎসব। এখানে ধর্মের সীমানা মুছে যায়, হিন্দু মুসলমান সকলেই এই উৎসবে হাত মিলিয়ে অংশ নেন। বছরের এই সময় সাহুডাঙ্গি যেন জেগে ওঠে দেবী শক্তির স্পন্দনে, আলো, উৎসব আর বিশ্বাসের এক অদ্ভুত মেলবন্ধনে। এটাই উত্তরবঙ্গের ঐতিহ্য, যেখানে ভক্তি, লোকসংস্কৃতি আর তন্ত্র একসাথে মিশে যায় দেবীর আরাধনায়। দর্শক বন্ধুরা, আজকের প্রশ্ন হচ্ছে আপনাদেরকে এই মা কালীর যে এই রূপ, যার নাম হচ্ছে ছিন্নমস্ত, তার আরও দুটি সমার্থক শব্দ আপনাদেরকে বলতে হবে। উত্তরটি আপনারা আমাদের পোস্টের কমেন্টসে জানাতে পারেন অথবা ডাইরেক্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপে ডিএম করতে পারেন। এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করছে Nbinfo নামের একটি সামাজিক সংগঠন। আপনারা Nbinfo-র বিষয়ে আরও বিস্তারিতভাবে জানতে চাইলে এই পোস্টের প্রথম কমেন্টে ক্লিক করুন, তাহলে আর আপনারা আরও ডিটেলসে এটার ব্যাপারে জানতে পারবেন। ভালো থাকুন বন্ধু, সাথে থাকুন।